অনেকেই আছেন যারা একটা বাজেটের মধ্যে একটা ভালো মানের প্রোডাক্টিভ কাজের জন্য একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাট প্রবলেমটা হয় ওইখানে বাজারে এত এত কম্পোনেন্ট থাকে, আসলে কোনটা রেখে কোনটা কিনবো একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় আমরা। আসলে অনেকেই দেখা যায় যে পঞ্চাশ বা ষাট হাজার টাকার মধ্যে কেউ আইজিপি প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যাচ্ছে, আবার অনেকেই দেখা যায় যে নন আইজিপি প্রসেসর সাথে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যাচ্ছে। তো আমার জন্য কোনটা বেস্ট হবে, তো এটা নিয়ে আমরা একটু কনফিউশনের মধ্যে পড়ে যাই। তো আসলে আজকের এই ভিডিওতে আমরা এই কনফিউশনটা দূর করার চেষ্টা করব। আপনাদের যদি বাজেট থেকে থাকে পঞ্চাশ বা ষাট হাজার টাকা, বাট আপনারা যদি চান যে ফিউচার প্রুভিংয়ের কথা চিন্তা করেন, তো তাহলে আপনারা কিন্তু আইজিপি প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে পারেন, যেগুলো আপডেট প্রসেসরগুলো আছে রাইজেনের ডাবল সেভেন ডাবল জিরো বা সেভেন্টি সিক্স হান্ড্রেড, এই প্রসেসরগুলোতে একটা পিসি বিল্ড করতে পারেন। অ্যান্ড এটাই অনেকে করে থাকে। এবং আপনাদের চিন্তা ধারা যদি এমন থেকে থাকে যে ভাই আমি অনেক কষ্ট করে একটা পিসি বিল্ড করতেছি অ্যান্ড আমার পরবর্তীতে আপডেট টাপডেট করার কোনো ইচ্ছা নাই, অ্যান্ড আমি এই পিসিটা দিয়ে প্রোডাক্টিভ কাজগুলো করবো, যেমন প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিং করবো, গ্রাফিক্সের কাজ করবো এবং ট্রিপল টাইটেল যে গেমগুলো আছে এগুলো বেশ ভালোভাবে যাতে খেলতে পারি, তো তাদের কথা মাথায় রেখে ষাট হাজার টাকা আশপাশে একটা পিসি বিল্ড নিয়ে এসেছি। তো এই ধরনের যাদের বাজেট রয়েছে তো তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন। তো হোপসো যে আপনারা একটা ভালো একটা গাইড পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে, অ্যান্ড চাইলেও আমাদের কাছ থেকে এই পিসি বিলটা করতে পারেন। তো আজকের এই বিলে আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করছি, এগুলোর প্রাইস কেমন থাকছে এবং এগুলোতে আপনারা কী কী কাজ করতে পারবেন সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আপনারা দেখতেছেন Gadget Vibes and আমি রয়েছি আপনাদের ভাই ফারনামেশ সোহান। চলুন তাহলে শুরু করা যাক। যেহেতু আমাদের একটা আইডিয়াল বাজেট, এই বাজেটে আসলে একটা ভালো মানের প্রসেসর চুজ করাটা একটু দুষ্কর, কারণ এই বাজেটে আমাদের বেশ কিছু প্রসেসর রয়েছে। তো যেহেতু আমরা একটা নন আইজিপি বিল্ড করছি, আমাদের অবশ্যই একটা নন আইজিপি প্রসেসর চুজ করতে হবে। সেজন্য আজকের এই বিলে আমরা এএমডি Ryzen five পঞ্চান্নশো এই প্রসেসরটা ব্যবহার করছি। ওয়েল সাড়ে আট বা নয় হাজার টাকার মধ্যে বাজারে বেশ ভালো একটা প্রসেসর বলা যায়। অনেকেই বলতে পারেন এখন যে ভাই ছাপ্পান্নশো দিলে একটু ভালো হতো, বাট আমি বলি কি, আমরা যেহেতু একটা জেন থ্রি বিল্ড করতেছি, জেন ফোরের জন্য বাড়তি তিন চার হাজার টাকা গোনার কোনো মানে হয় না। তো সেজন্য আজকের এই বিলে আমরা Ryzen five পঞ্চান্নশো এই প্রসেসরটা ব্যবহার করছি, যেটা মূলত six core plus twelve thread base একটি প্রসেসর, যে কোর থ্রেড দিয়ে কিন্তু আপনারা ফটোশপ থেকে শুরু করে আফটার এফেক্টসের কাজ, প্রিমিয়ার প্রোর কাজগুলো কিন্তু আপনারা স্টার্টিং লেভেলে চালিয়ে নিতে পারবেন এবং যারা মিডিয়াম লেভেলের এডিটর আছেন তো তারা কিন্তু এই প্রসেসরটা নিতে পারেন। অ্যান্ড এই প্রসেসরের সাথে কিন্তু আপনারা উনিশ এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু আপনারা বেশ ভালো একটা মাল্টিটাস্কিংয়ের সাপোর্ট পাবেন। এছাড়াও যদি এই প্রসেসরটার বেস ক্লকের কথা বলি, এই প্রসেসরটির সাথে বেস ক্লক পেয়ে যাচ্ছেন আপনারা three point six and boost clock পেয়ে যাচ্ছেন ফোর পয়েন্ট টু। তো ওভারঅল সাড়ে আট হাজার টাকার মধ্যে বেশ ভালো একটা প্রসেসর বলা যায়। অ্যান্ড এর জন্য মূলত আজকের এই বিলে আমরা এই প্রসেসরটি ব্যবহার করছি, প্লাস তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। অ্যান্ড এই প্রসেসরটা আপনারা বাজারে সাড়ে আট থেকে নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকছে আট হাজার টাকার মধ্যে আজকের এই বিলে এই প্রসেসরের প্রাইসটা ধরা হয়েছে। তিন বছর ওয়ারেন্টি সহ বেশ ভালো একটা প্রসেসর বলা যায়, বাজেট বিল্ডারদের জন্য ওয়ান অফ the best একটি প্রসেসর। তো সেই ক্ষেত্রে আমরা আজকের এই বিলে প্রসেসরটা ব্যবহার করছি। তারপরে প্রসেসরের সাথে কম্বিনেশন করে বেশ ভালো একটা মাদারবোর্ড ব্যবহার করছি। এটা মূলত এমএসআই ব্র্যান্ডের, এমএসআই ব্র্যান্ডের B four fifty M A Pro Max two.
আপনারা এই মাদারবোর্ডের সাথে সবাই পরিচিত, এটা জাতীয় একটা মাদারবোর্ড হয়ে গেছে। সবচেয়ে বেস্ট সেলিং মাদারবোর্ড হয়তোবা এইটা, কারণ আপনারা সাড়ে আট হাজার টাকার মধ্যে যদি একটা ভালো মানের মাদারবোর্ড খুঁজেন, ব্র্যান্ড বলে বলেন, কোয়ালিটি বলেন এবং সকল প্রসেসর সাপোর্টিংয়ের কথা চিন্তা করেন, তাহলে এই মাদারবোর্ডটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। অ্যান্ড এই মাদারবোর্ডটার সাথে আপনার দুইটা র্যাম স্লট প্লাস একটা এনভিএমই স্লট, পাশাপাশি এসেন্সিয়াল যে পোর্টগুলো থাকা দরকার এইচডিএমআই বা ডিভিআই এবং এসেন্সিয়াল যে পোর্টগুলো থাকার কথা সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইউএসবি টু থেকে শুরু করে ইউএসবি থ্রি সব কিছু পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডের সাথে। সাড়ে আট হাজার টাকার মধ্যে যা যা থাকা দরকার এই বোর্ডটা সব কিছু কিন্তু অফার করতেছে। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এছাড়া five thousand series, four thousand series অথবা থ্রি থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর কিন্তু আপনারা এই মাদারবোর্ডটার সাথে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড আমরা যেহেতু একটা জেন থ্রি বিল্ড করতেছি, আমাদের ফাইভ ফিফটিতে যাওয়ার কোনো দরকার নাই। এই বিল্ডের জন্য এই মাদারবোর্ডটা মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। অ্যান্ড এর জন্য মূলত আজকের এই বিল আমরা এই মাদারবোর্ডটি ব্যবহার করছি। তো আজকের এই বিল আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি লেক্সার ব্র্যান্ডের লেক্সার ব্র্যান্ডের থোর সিরিজের এইট জিবি করে বত্রিশশো মেগাহার্টজের দুটো র্যাম ব্যবহার করছি। আপনারা জানেন যে এএমডি প্রসেসর সাথে যদি আপনি মাল্টিকোর পারফরমেন্স পেতে চান, অবশ্যই আপনাদের ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতে হবে। সেই জন্য এইট ইন্টু টু দুটা স্টিক ব্যবহার করছি। এগুলোর প্রাইস বাজারে আপনারা একত্রিশশো বা বত্রিশশো টাকার মধ্যে পাবেন। বাজারে আরও বেশ কিছু র্যাম রয়েছে, ওগুলো আপনারা দেখতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে প্রাইস টু পারফরমেন্স বেশ ভালো দুটো র্যাম, অ্যান্ড এগুলো গ্লোবাল ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা স্টিকারটা দেখে পারচেস করবেন। এবং আমি শুনেছি যে এগুলো বাজারে আনঅফিসিয়ালও পাওয়া যায়। অবশ্যই আপনারা এই র্যামগুলো কেনার ক্ষেত্রে স্টিকারটা দেখে কিনবেন, তাহলে অথরাইজ প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টিতে তেমন একটা ঝামেলা হবে না। অ্যান্ড একত্রিশশো বা বত্রিশশো টাকার মধ্যে আপনারা বাজারে এই র্যামগুলো পাবেন। অ্যান্ড আপনাদের যদি এই র্যামগুলো পছন্দ না হয় থাকে আপনারা কর্সেরও যেতে পারেন, সেক্ষেত্রে আরও এক দুশো বা তিনশো টাকা আপনাদের হয়তো বা বেশি গুনতে হতে পারে। আজকের এই বিল আমরা এনভিএমই হিসেবে ব্যবহার করছি অসকো ব্র্যান্ডের ও এন নাইন হান্ড্রেড এই মডেল একটা two fifty six G B N V M E S S D, যেটা এই প্রাইস পয়েন্টে বেশ ভালো একটা এনভিএমই বলা যায়। বাজারে যদি আপনি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন এনভিএমই প্রাইস কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে, সবগুলো আকাশ ছোঁয়া। একটু রিনন ব্র্যান্ডের এনভিএমইগুলোতে আমরা যদি পারচেস করতে চাই সেক্ষেত্রে আমাদের বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা খরচ করতে হবে। বাট অসকো কিন্তু এই প্রাইস পয়েন্টে বেশ ভালো একটা এনভিএমই প্রোভাইড করতেছে। আপ টু পঁয়ত্রিশশো রিটার স্পিড সহ আপনারা এনভিএমইটা পাচ্ছেন, প্লাস পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং এটা পঁচিশশো টাকার আশপাশে কিন্তু বাজারে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আজকের এই বিলে আমরা এনভিএমইটা ব্যবহার করছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই টু ফিফটি সিক্স জিবি না দিয়ে পাঁচশো বারো জিবি দিতে পারতাম দিতে পারতাম সেক্ষেত্রে আমাদের বাজেটটা কিছুটা বেড়ে যেত। সো আমি যেহেতু বাজেটটা ফিফটি ফাইভের মধ্যে রাখার চেষ্টা করেছি, তো সেই জন্য আমরা আজকের এই বিলের টু ফিফটি সিক্স জিবি দিয়েই এই বিলটা তৈরি করেছি। তো তারপরে আমাদের বিলের স্টার হচ্ছে গ্রাফিক্স কার্ড। যেহেতু আমরা একটা নন আরজিবি প্রসেসর ব্যবহার করছি, অবশ্যই আমাদের একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে হতো। সেজন্য আজকের এই বিলে বাজেট ওয়াইজ বেশ ভালো একটা গ্রাফিক্স কার্ড রাখার ট্রাই করছি। সেজন্য পিএনওয়াই ব্র্যান্ডের R T X thirty fifty six G B D D R six একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি। এটা বেশ ভালো একটা গ্রাফিক্স কার্ড বলা যায় বাজেট বিল্ডারদের জন্য। আমরা যদি চিন্তা করি একটু এই প্রাইস পয়েন্টে হয়তো বা ইন্টেলের আর্ক এ ফাইভ এইটটিটা নিতে পারি, বাট অনেকের ইন্টেলটা পছন্দ না, এনভিডিয়া যেতে চান, একটা ট্রাস্টেড গ্রাফিক্স কার্ডের প্রতি মানুষের ফোকাস থাকে। তো সেজন্য আজকের এই বিলে আমরা এই গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করছি এবং এনভিডিয়ার লংজিভিটিও কিন্তু বেশ ভালো হয়ে থাকে।
এছাড়াও এই গ্রাফিক্স কার্ডের সাথে আপনারা ডিএলএস সাপোর্ট পাচ্ছেন, রে ট্রেসিং সাপোর্ট পাচ্ছেন, আপনারা কিন্তু ট্রিপল এ টাইটেল যে গেমগুলো আছে এগুলোতে বেশ ভালো একটা পিস পাবেন। এছাড়াও যারা গ্রাফিক্সের কাজগুলো করবেন বা ভিডিও এডিটিং করবেন তাদের জন্য একটা আদর্শ গ্রাফিক্স কার্ড হতে পারে এই বাজেটে। তো আজকের এই গ্রাফিক্স কার্ডটা পেয়ার আপ করার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি গিগাবাইট ব্র্যান্ডের পি ফোর ফিফটি বি এই মডেলের একটা এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, যেটা মূলত বাজারে আপনারা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের যেহেতু একটা ভালো একটা পাওয়ার কনজিউম হবে সেজন্য আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার ট্রাই করছি, যেটা বাজারে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এটার অথরাইজ ডিস্ট্রিবিউটর হচ্ছে স্মার্ট টেকনোলজি, তো তাদের প্রোডাক্ট সম্পর্কে নতুন করে আর নাই বললাম। তো আজকের এই বিলে সর্বশেষ যে কম্পোনেন্টটা বাকি থাকে একটা কম্পিউটার কেস। তো কম্পিউটার কেস হিসেবে ব্যবহার করছি আমরা মোনাক ব্র্যান্ডের mystery box X five white একটা কম্পিউটার কেস ব্যবহার করছি, যেটা মূলত মাইক্রো এটিক্স একটা computer case. And fish tank টাইপের মধ্যে যারা একটা ভালো মানের একটা কেস চান তারা এই কেসটা নিতে পারেন। এই কেসটার সাথে আপনারা ইনবিল পাঁচটা এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, যেগুলো আপনারা এআরজিবি হেডার দিয়েও কালার কাস্টমাইজ করতে পারবেন। অ্যান্ড আপনাদের যদি মাদারবোর্ডে এআরজিবি হেডারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাটন দিয়ে কিন্তু টিপে টিপে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার ডেস্ক বা আপনার মন মতো করে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। তো বাজারে বত্রিশশো বা তেত্রিশশো টাকার মধ্যে এই কেসটা পাওয়া যাচ্ছে এবং বাজারে কিন্তু অল্টারনেটিভ আরও অনেকগুলো কেস রয়েছে এরকমই, আপনার শপে যেয়ে আপনাদের পছন্দ মতো করে কিন্তু কেসগুলো বাছাই করে নিতে পারবেন। বাট এটা কিন্তু বেশ ভালো একটা কেস, এয়ারফ্লো বলেন বা দেখতে সৌন্দর্য সব কিছু মিলিয়ে বেশ ভালো একটা কেস বলা যায়। তো এই হচ্ছে আজকের এই বিলটা। প্রত্যেকটা কম্পোনেন্ট চেষ্টা করেছি ভালো ভালো দেওয়ার জন্য এবং যেটা আপনি দীর্ঘদিন যাতে ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের এই পিসিটা ভালো লাগবে। অ্যান্ড এই পিসিটা যদি আপনি পারচেস করতে চান তাহলে কিন্তু ওয়ান স্টপ সলিউশনে চলে আসতে হবে। অ্যান্ড একটা কথা বলে দিই, এই পিসিটা যদি আপনি ইন্ডিভিজুয়াল যোগ করেন সেক্ষেত্রে আপনাদের প্রায় ছাপ্পান্ন বা সাতান্ন হাজার টাকা চলে যাবে, বাট আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। তো আপনাদের যাদের এই ধরনের বাজেট রয়েছে আপনারা এই পিসিটা পারচেস করতে পারেন। অ্যান্ড প্রোডাক্টিভ কাজ থেকে শুরু করে গেমিং সব কাজগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে করতে পারবেন। এবং এই পিসিটা পারচেস করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ওয়ান স্টপ সলিউশনে। এই সবের অ্যাড্রেস অ্যান্ড লোকেশন আমি স্ক্রিন এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে বা কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারেন এই শপে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড এই পিসি বিল আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং নতুন কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের মতামত নিয়ে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।